ওরে আমার উঠি কেন উঠে হয়।
তাই তুমি ধরো না, হ্যাঁ, তাহলে তোমার কামড় দিয়ে দেবে কিন্তু।
এখানে দাঁড়া, আরো আরো তুমি মায়ের সাথে একটু গল্প করো। হ্যাঁ, কি আর কি আর কি কি হয়েছে?
দুনিয়ার কথা কয়।
আবার চলে যায় কে? কি সুন্দর কথা করছিল।
আচ্ছা ঠিক আছে।
ওই দিক থেকে একটু তুলি, এখানে হয়েছে। হাতি পাওয়া যায় না, বাস এই হয়ে যাবে। তো ওই আমাকে এতক্ষণ ভিডিও করে দিল। এই যে শাক উঠাইলাম, এখন বাড়ির দিকে যাই। এই যে দিদির জমি থেকে পালং শাক তুলে নিয়ে আসলাম। তো শাক দিয়ে সবজি দিয়ে একটা তরকারি রান্না করব, মুসুরের ডাল রানবো। আর গতকালকে তো বেটা টাকি মাছ আনছে, টাকি মাছের ভর্তা খাওয়ার জন্যে, সেই টাকি মাছের ভর্তা করব। দিদির জমি থেকে তো শাক নিয়ে আসলাম, শাকগুলো বেছে নি।
শাকের সব ডাল কেটে কেটে নিয়ে আসছি, দুই একটা শাকের গোড়া উঠে চলে আসছে। এইমাত্র ছেলে কলেজ থেকে আসলো। আজকে থেকে পরীক্ষা শুরু হয়েছে। তো সকালে কিছু খায় নাই, না খাই কলেজে গিয়েছিল। তো ওর জন্য ভাত বাইরে নিয়ে এসে তুলাম। এই যে ভাতে ধোঁয়া উঠিচ্ছে, গরম ভাত। আর এই যে টমেটো দিয়ে মুসুরের ডাল।
এই যে মাছের ছানা, টাকি মাছের ছানা, সব রকমের তরি তরকারি দিয়ে একটা সবজি রান্না করছি, মানে নিরামিষই। তো এই যে কালকার একটু চিংড়ি মাছ থুইয়া দিছিলাম, তো ওই চিংড়ি টুকা ওকে এখন দিয়ে দিব। হাত মুখ ধোয়ার জন্য বাথরুমে গেছে, ও আইসাই খাইতে বসে যাবে।
দেখাবো এই খালি এটা দিয়ে।
কালকের ইচা মাছ আছে,
না, আমি আজকে এটা দেখাবো, ইচ্ছা করে হবে।
কালকের বাসি ইচা, এখন খেলে খা, না হইলে পরে খাইতে পারবো না নি।
তুমি খেয়ে নিও।
আচ্ছা, ওই যে মুসুরের ডাল আছে,
কি দিছ ডালের মধ্যে?
টমেটো বাটি দিব,
এগুলো দিছ কেন?
খালি ডাল খা, টমেটো আমরা খাবো নি।
তোমাকে কইছি একটু আগে বাইতে, দেখছো গরম কি।
তুই কর সাথে সাথে ভাত বাড়িছি, এক সেকেন্ড দেরি করি নাই। প্রেশার কুকারে আমার বিড়ালের জন্য ভাত দিছি আলাদা করে, ও সেদ্ধ চালের ভাত দিচ্ছি না, ও খুবই অসুস্থ। কালকে দেখি ঘাটটার কেমন হয়ে গেছে, চোখ টোক উল্টে গেছিল। বন্ধ করে হয়ে গেছে ভাত। এই যে ছেলে খায়া বাইরে যাবে, ও খাওয়া দাওয়া করে নি। কি কি আসো, এই যে এই যে এই যে ইস, এই যে এই যে খিদা লাগছে রে, জল দিচ্ছি দাঁড়া।
ছয়টা বাচ্চা ছিল, ছয়টার মধ্যে এখন পাঁচটা বাচ্চা আছে। আর এই পাঁচটার মধ্যে এটা হলো সবচাইতে ছোট, আর এক ধরেই ওই বড় বাচ্চাগুলো মারে। এখন বাচ্চা হলো পাঁচটা, তো পাঁচটার মধ্যে ওইখানে চারটা আছে, আর এই পিচ্চিটা এখানেই থাকে। ওই চারটা বাচ্চা করে কি, এক দেখতে পেলেই এসে কামড়ায়, মারে, কিছু থয় না, একদম শরীরের ক্ষত বিক্ষত করে ফেলায় দেয়। এই যে এইগুলো দেখতেছেন না, এই যে এই যে এটা হলো কামড়ানোর দাগ। তো ওই জন্য আমি ওকে আলাদাভাবে একটু খাওয়াই, সেই কারণে এখানে হলো একটা বাটি আর একটা কাপ দিয়ে রাখছি এক আলাদা করে খাওয়ানোর জন্যে। আমি উপর থেকে যখন দেখতে পাই তখন করি কি, আর খাবার নিয়ে এসে এখানে দিই, দিয়ে ওকে আলাদা করে খাওয়াই। ওই বাচ্চারা এক খাইতেই দেয় না, কিছুই খাইতে দেয় না। একটু জল দিয়ে দিই, এই যে জল খা, দাঁড়া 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 দাঁড়া, এই বোতলে ইয়ে করিস না, এই যে এখানে দিচ্ছি। কি খিদাটা লাগছে, খা খা, জল দিছি তো, মাছের ছানা দিয়ে ভাত মাখাইয়া দিছি তো, খাইলো, পেট ভরে গেছে। তখন দোকানে নিয়ে যাওয়া চুপ করে একা একা একটা পাউরুটি খাওয়াইছি, সেটা তো আপনারা দেখলেনই। তো বাড়ির দিকে যাই, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর অনুরোধ করি আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। হাই রে পাখি কেঁচর মেচর করিচ্ছে, সেই পাখি এখান দিয়ে একটু গাছ আছে তো আশেপাশে। থাক, এখন খায় ঘুমায়, তুই এখানেই থাক, অগরের কাছে যাস না, মারবি নি, থাক।